চাঁদের দেশের গল্প। লেখক কল্পনার অজানায় এক ভ্রমণ। রাতের আকাশে চাঁদ উঠলে রুমির চোখে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। সে জানে চাঁদ শুধুই রূপালী গোল একটি বস্তু নয়, ওখানে লুকিয়ে আছে এক আস্ত দেশ, এক আশ্চর্য জাগত। মা যখন ছোটবেলায় তাকে ঘুম পাড়াত গান গেয়ে বলতেন, চাঁদের দেশে রাজা থাকে, রূপালী মুকুট পরে কি। তখন থেকেই রুমি বিশ্বাস করত সে একদিন সেখানে যেতেই পারবে। এক রাতে খুব অদ্ভুত কিছু ঘটল। রুমি তার ছাদে বসে চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করেই চোখের সামনে এক আলো ঝলমলে সিঁড়ি দেখা গেল, সোজা চাঁদের দিকে উঠে যাচ্ছে। একটা সোনালি পাখি তার দিকে তাকিয়ে বলল, চলো চলো রুমি, চাঁদের দেশে রাজা তোমার জন্য অপেক্ষা করছে গি। রুমি ভয় পায়নি। সে জানত তার স্বপ্ন সত্যি হচ্ছে। সে পাখির পেছনে পেছনে সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল। মেঘ, তারা, কুয়াশা পেরিয়ে অবশেষে সে পৌঁছাল এক নতুন পৃথিবীতে, চাঁদের দেশ। এই দেশটা ছিল একেবারে আলাদা। মাটিতে যেন রূপার ধুলা, গাছে ফল নয়, বরং ঝুলছে রূপালি বেলুন। আকাশ সবসময় নরম নীল, আর বাতাসে মিঠে সুর বাজে। রুমি হাঁটতে হাঁটতে পৌঁছাল এক রূপালি প্রাসাদের সামনে। প্রাসাদের দরজায় দাঁড়িয়েছিল এক বিশাল আকৃতির খরগোশ, যার কানে ছিল রত্নখচিত বালা। খরগোশ বলল, রুমি, আমরা জানতাম তুমি একদিন আসবে। রাজা চান তুমি তার সাথে দেখা করো গি। রুমি রাজপ্রাসাদে ঢুকতেই চোখ ছানাবড়া হয়ে গেল। ভিতরে হাজারটা তারা ঝুলছে ছাদের নিচে, যেন কোনো তারাময় স্বপ্ন। সিংহাসনে বসেছিলেন চাঁদের রাজা, এক বৃদ্ধ, শান্ত চোখের মানুষ, যার গায়ে চাঁদের আলো ঝলমল করছিল। রুমি, রাজা বললেন, তুমি একজন স্বপ্নবাজ। পৃথিবীর অনেক শিশুরাই স্বপ্ন দেখে, কিন্তু তুমি তা বিশ্বাস করেছ। তাই তুমি আজ এখানে। এখন আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই গি। দায়িত্ব? রুমি অবাক। হ্যাঁ, রাজা বললেন, পৃথিবীতে এখন স্বপ্ন কমে যাচ্ছে। মানুষ ব্যস্ত, ক্লান্ত। তারা রাতের আকাশে তাকিয়ে কল্পনা করতে ভুলে যাচ্ছে। আমি চাই তুমি ফিরে গিয়ে শিশুদের আবার স্বপ্ন দেখাতে শেখাও, চাঁদের গল্প বলো, তারাদের কথা শোনাও, যেন তারা জানে কল্পনা মানে শক্তি গু। রুমি অবাক হয়ে বলল, কিন্তু আমি একা কি করব? চাঁদের রাজা হেসে বললেন, তুমি একা নও, তুমি এখন চাঁদের দূত। এই নাও তোমার রূপালী বই, এর মধ্যে হাজারটা গল্প আছে। যেখানেই যাবে এই বই খুললেই এক নতুন গল্প বের হবে গি। রুমি সেই বই হাতে নিয়ে বাইরে এল। এবার তাকে ফিরতে হবে পৃথিবীতে। পাখিটা আবার এসে হাজির। রুমি সিঁড়ি বেয়ে নিচে নামল, মৃদু বাতাসে সেই চেনা পৃথিবী তাকে স্বাগত জানাল। পরদিন সকালে সবাই দেখল রুমি বদলে গেছে। সে এখন শুধু স্কুলে লেখাপড়া করে না, সে শিশুদের জড়ো করে গল্প বলে। গল্প চাঁদের, তারাদের, এক রাজ্যের যেখানে খরগোশেরা পাহারাদার আর বেলুন ফল গাছে ধরে। প্রথমে সবাই ভাবত ওসব শুধু কল্পনা, কিন্তু যারা গল্প শুনত তাদের চোখে ঝলকে উঠত স্বপ্নের আলো। কেউ বলত তারা নাকি ঘুমের মধ্যে সেই চাঁদের দেশে ঘুরে এসেছে।
রুমি জানত ওগুলো কল্পনা নয়। সত্যিই সত্যি সে একদিন গিয়েছিল চাঁদের দেশে। এখন সে শুধু গল্প বলে না, সে স্বপ্ন ছড়িয়ে দেয় এক পৃথিবী থেকে আরেক জগতে। সেই থেকেই সবাই তাকে ডাকে চাঁদের দূত রুমি গি।